মামা, আমি একটা অনুভূতি ফিল করতেছি।
এই যে স্যার, আজকে এত চুপচাপ কেন?
আমি দায়ভার নিচ্ছি, তুমি প্লিজ সবকিছু ঠিক করে নাও।
I love you too. তুমি আমাকে সন্দেহ করো? তুমি আমাকে এই ভালোবাসো? এখন তো দেখছি তুমি আমাকে ভালোই বাসো না।
জান, তুমি তো আমায় ভালোবাসো, আমি জানি আমার থেকেও বেশি ভালোবাসো, তাহলে আমার লাইফে ফিরতে চাচ্ছ না কেন? তুমি একটাবার ফিরে আসো, আমি সব কিছু ঠিক করে দেবো।
আরে ও আমার বন্ধু হয়, তুমি কি আমার সন্দেহ করো?
যাই হোক, ভালোই করেছো। আগে জানলে তোমাদের দুইজনের ভিতরে আমি কখনোই তৃতীয় ব্যক্তি হতাম না।
দেখো ঈশিতা, আমি তোমায় সোজাসুজি প্রপোজ করতেছি, আশা করি তুমি আমায় ফিরাই দেবে না। I love you.